নমো করো না বেটু কাউকে, তুমি নমো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। সকলেই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। এটা জন্মদিনের পার্ট 2 আমার মেয়ের। প্রথম ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই এই ভিডিওতে দুটো পার্ট করে আমাকে দিতে হচ্ছে। তো এইবার আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম, তারপরে এসে রেস্ট টেস্ট নিয়ে এবার রান্নাটা শুরু করব। তার আগে একটু মা অন্নপূর্ণাকে মিষ্টি জল দিয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ছাদে তখন তো প্রচণ্ড রোদ্রু, দুপুর দুপুরে আমরা রান্নাটা বসিয়েছিলাম, হাওয়াও ছিল। আর এইখানটায় মিষ্টি তারপরে ঘুম থেকে উঠে এখন নাচানাচি, এই যে ওর ঠাকুরদার সঙ্গে নাচানাচি করছিল। আর আমি গানগুলো মিউট করে দিয়েছি। ইদানিং এত প্রবলেম হয়েছে, একটু মিউজিক দিলেই যেন ফেসবুক থেকে একদম কপিরাইট মানে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তারপর এখানে মামামকে আমি বলেছিলাম যে ভাত সাজিয়ে দিব, তো এখন রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই এখন মেয়েকে একটু সাজিয়ে ভাত দিচ্ছি। তো তারপরে সবাই একটু ওকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো মিষ্টির দুপাশে, এক পাশে ওর ঠাকুরদা, এক পাশে ওর দাদু বসেছে, ও তো খুব মজা পেয়েছে। আর কি বলো তো, এই যে দেখো ও এখান থেকে মানে ওই যে ফ্রুটিটা ওটা নিয়েছে, ওটাই খেয়েছে, বাকি একটা কিছু মুখে তোলেনি। ওর মুখে আমি একটু এক ফোঁটা পায়েসটা দিতে পারলাম না, ও পায়েসটা কিছুতেই মুখে নিল না। এখানে একে একে সবাই আশীর্বাদ করছিলাম। আর এই যে এটা হচ্ছে মামামের বড় দিদুন, মানে আমার জেঠিমা হবে বড় মা। তো তারপরে জেঠিমারা এসেছিলো দুপুরবেলার দিকে, ওরা খাওয়া দাওয়া করে তখনই চলে গেছিলো সবাই। আর দেখো ও চুপচাপ আছে। গতবার যখন প্রথম মানে ওর 1 বছরের জন্মদিন হয়েছিল, তখন মেয়েকে এইভাবে ফুল ধান দেওয়াই যাচ্ছিল না, মুখের মানে আশীর্বাদ করাই যাচ্ছিল না, দিলে পরে কান্না করছিল, মানে ভয় পাচ্ছিল। তো এবারও আমি তাই ভেবেছিলাম হয়তো ও কান্নাকাটি করবে, কিন্তু না, এবার বুঝেছে যে ওকে মানে ভালোর জন্য আমরা সবাই এরকমটা করছি, তো চুপচাপ করে আছে। আর এদিকে দেখো সবাই ওকে আশীর্বাদ করছে আর ও দাদুকে টাকা রাখতে দিচ্ছে। আর এইটা তো আমার মা হয়, তোমরা যারা আমার ভিডিও দেখো অনেকেই জানবে, তবুও একবার বলে দিলাম। তো এবার ও দিদুনও ওকে আশীর্বাদ করে দিচ্ছিল। আর তারপরেই কিন্তু মিষ্টিকে এখন তার ছোট মানি আর ছোট মেশো আশীর্বাদ করবে। তো তোমরা দেখো আমার ছোট বোন মানে জুই, অনেকে তোমরা দেখেছো এর আগের ভিডিওতে যখন বিয়ের ব্লগগুলো শেয়ার করেছিলাম। তো এই যে আমার ছোট বোন আর হচ্ছে ছোট ভাই হবে, তো ওরা এখন আশীর্বাদ করছে ওর ভাগ্নিকে।
আর মিষ্টি তো চুপচাপ করে বসে আছে, কি যেন সব বলছিল। তো আমি না আওয়াজগুলো মিউট করেছি, কারণ একটু গান চলছিল তো কপিরাইটের প্রবলেম হবে সেই জন্য। তো সবাই ওকে মানে আর কি কি যেন বলছিল, ওটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এইবার আমার একটা কাকু হবে, এটাও মামামের দিদুন দাদু হবে, দিদুন সরি দাদু হবে। তো সেই কাকু তাকে আশীর্বাদ করে নিচ্ছিল। দেখো ও আবার চুপচাপ করে শান্তভাবে বসেই আছে, মানে জুসটা হাতে নিয়েছে আর কোনো কিছুতে হাত দিচ্ছে না। কেউ ওকে পায়েস খাইয়ে দিতে চাইলেও খাচ্ছে না, কিছুই খাচ্ছে না। আর এই যে আমার বান্ধবী, মিষ্টির হচ্ছে হাহা মানি, আমার বান্ধবীকেও হাহা মানি বলে। তো এই যে এখন ও আশীর্বাদ করে দিচ্ছে। আর এরপরে কিন্তু কে আসবে বলো তো? এরপরে আশীর্বাদ করতে আসবে তোমাদের দাদা ভাই, মানে মামামের বাবা। তো এখন এই যে তোমাদের দাদা ভাই মেয়েকে আশীর্বাদ করছে। জানো তো যখন মেয়ের অন্নপ্রাশন হয়েছিল, তো ওখানে যখন মানে মিষ্টিকে মানে কিছু করছিল, তখন নাকি মা বাবাকে দেখতে হয় না, যখন ওর মানে মামা ওর নিয়ম থাকে না যে মা বাবাকে দেখতে নেই, তখন আমরা ঘরে ছিলাম আর বাইরে সবার সাথে ও ছিল, ওর অনুষ্ঠানটা হচ্ছিল, তখন ও কান্না করছিল। ওর বাবাকে দেখে এমনভাবে হা হা করে কান্না করছিল, ছবিতে ওটা দেখলে না এখনও হাসি পায়, তাই ওটাই আমি ভাবলাম যে কান্না করছে। আর এখানে বাবা মানে ওর ঠাকুরদা মিষ্টির যে ওকে চেষ্টা করছে যে পায়েসটা মুখে দেওয়ার, মেয়ে কিছুতেই পায়েস মুখে দেয়নি। ওর জন্মদিনের পায়েস সবাই খেয়েছি আমরা, কিন্তু ওকে আমি পায়েসটা একটুও মুখে দিতে পারলাম না। এখন বাবা হচ্ছে আশীর্বাদ করবে মিষ্টি, ঠাকুরদা মিষ্টিকে আশীর্বাদ করছে। এই যে বাবা বলছে মিষ্টি খাও, কিছু একটা খাও, কিচ্ছু মুখে দেয়নি মেয়ে, কিচ্ছু মুখে দেয়নি। তো এখন ও দাদু আবার আশীর্বাদ করছে, তাকিয়ে আছে ওর দাদুর দিকে। আর ওই যে জুসটা ও সেটাই খাচ্ছিল চুপচাপ বসে, না কোনো কিছুতে হাত দিচ্ছিল না কোনো কিছু মুখে নিচ্ছিল।
নমো করো না বেটু, কাউকে তুমি নমো নমো করো। হ্যাঁ, ওই দাদাকে দাও, দাদাকে দাও, ইমা দিবা না দাদাকে তুমি?
দিদুনকে দাও।
এরা তো ঠাকুর
আমার কাছে নেবে, দিবে না।
আসিয়া না কেন টাকা আছে ওর বাবার টানে কেরোয়ার টানে।
হ্যাঁ, দাঁড়া হয়ে যায়।
হ্যাঁ, সবাই না না দিতুন না।
এগুলো হোক, তারপরে খাইতে দিয়ে দিব। ওই ঘরে এখন বড় ঘরে একবারে বসে।
এই আস্তে আস্তে, সম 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 করে দাও, সম সম করে দাও, সম সম করে দাও।
আস্তে খাও শোনা, আস্তে খাও।
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, গরম লাগছে।
দাঁড়াও,
দাদা না
না টানো।
ওটা নিবা। উরি বাবা।
এদিকে রান্না বান্না সেরে এই যে এখন হচ্ছে জেঠিমারা খেতে বসেছে, ওরা বাড়ি চলে যাবে। তো আমরা যখন রান্না করছিলাম আমাদের ভিডিও কেউ করে দেয়নি, তোমাদের দাদাভাই ছিল নিচে আর আমরা তো ছাদে রান্না করছিলাম।
এবার হিরো।
আর তখন রান্নার সময় আমার একদম মাথায় ছিল না যে একটু ফোনটা ধরে দিই কেউ। তারপরে সন্ধ্যাবেলার দিকে এই যে মেয়েকে এখন রেডি করে দিয়েছি। আর এইখানে মেয়ের সাথে এই যে পাশে সুপর্ণা, তোমরা চেনো আমার ছোটো ননদ, এটা হচ্ছে মিষ্টির পিসি হবে, ওর কাকু দাদা সবাই আসছে। এই যে আমার যা হবে দিদি, তারপরে এই যে আর একটা আমার দেওর, সবাই এসেছে, মানে কাকু কাকিমারা এসেছে এখানে। তো তারপরে এই যেখানে বসেছিল গল্প করছিল। আর এদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল কেকটা আনতে, তারপরে কেকটা নিয়ে এলেই হচ্ছে কেক কাটিং হবে। তার আগে এখানে গান মানে চালিয়ে দিয়েছিল, তো এখন ওরা নাচানাচি করছিল সবাই। আর মিষ্টি এখন ওর পিসিমণিকে দেখছে, নাচ করছে, ও নাচ করার চেষ্টা করছে। আমরা সবাই বসেছিলাম। আর এই যে আমার দুইটা কাকি শাশুড়ি হবে, মেজো কাকিমা আর ছোটো কাকিমা, এখানে আমরা দাঁড়িয়েছিলাম। ওই যে ওপাশে আমার ভাসুর দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে এভাবে গল্প করছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা আমাকে অনেকেই বলো, কোশ্চিন করো, কমেন্ট করো যে তোমার ভিডিওতে কাউকে দেখতে পাই না কেন, কেউ থাকে না গো, আমরা সবাই একসাথে থাকি না, অনেক আলাদা আলাদা থাকি, মানে কাকিমারা অন্য জায়গায় থাকে, আমরা অন্য জায়গায় থাকি, তাই তোমরা দেখতে পাও না। আর যখন আমরা ওই বাড়িতে যাই তখন তোমাদের যদি আমি দেখাই তো তখনই দেখতে পাও, সেরকম কোনো ব্যাপার না। আর এখানে এই যে ওরা বাচ্চারা সবাই আনন্দ করছিল। তারপরে হচ্ছে এই যে মা দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আর এবারে হচ্ছে বেলুন দিয়ে ওরকম একটা ডেকোরেশন করে সাজাইনি। প্রথমেই তোমাদের বলেছি যে ঘরোয়াভাবে করছি, মানে বাড়িতেই সবাই সবাই মিলে করছি সেই জন্য। তো প্রথমবার তো করেছিলাম, তো ইচ্ছে আছে আবার যখন মামামের 5 বছর হবে তখন একটা বড় করে সেলিব্রেশন করব। তো দেখা যাক, যাই হোক। তো এইবার এই যে এখানে দেখো সুপর্ণা খুব ভালো নাচ করছে, ও ভালো নাচতে পারে, তো ওর নাচটাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানেও কিন্তু গানটা আমি মিউট করে দিয়েছি, গানটা থাকলে হয়তো শুনতে ভালো লাগতো, মানে মিউজিকটা থাকলে নাচটা দেখতে ভালো লাগতো। তো কপিরাইটের জন্য আমি সেটা হচ্ছে মিউট করে দিই। তো সবাই নাচ দেখছিলাম। আর এখানে মিষ্টি ও দাদা নাচছে না, মানে হিরণ আমার ওই যে ভাসুরের ছেলে, তো ওকে বারবার ডেকে নিয়ে আসছে। আর ও বলছে আমি বড় হয়ে গেছি, আমি নাচ করব না, তো এরকমই করছিল। ও বারবার টেনে টেনে নিয়ে আসছে যে ও দাদাকেও নাচতে লাগবে। আর এইসব তো দেখো বাচ্চাদেরই আনন্দ। দেখো মিষ্টি আবার ওকে সাজিয়ে দিয়েছি, চুপচাপ করে মানে মাথার মধ্যে সেটা দিয়েছি ওটাও রেখেছে। এমনিতেই তো ও চুল বাঁধতে চায় না, চুল বাঁধলে পরে সঙ্গে সঙ্গে খুলে দিবে। আর এবারে বার্থডে জামাটা ওর একটু বড়ই হয়ে গিয়েছিলো। আমি তো বলেছিলাম আমার পছন্দ না, কিন্তু মেয়ের পছন্দ, মেয়ের বাবার পছন্দ, তাই সেটাই নেওয়া হয়েছে। তো ওর একটু অসুবিধা হচ্ছিলো, তো সেটা পরে আমি খুলে দিয়েছিলাম, মানে কেক কাটিংয়ের পরে যাই। এমনিতেই গরম, মানে প্রচণ্ড গরম, আর এইসব জামা তো ওকে আমি পরাই না, তোমরা জানো বেশিরভাগই আমি ওকে কটনের জামা পরাই। এই সমস্ত জামা আমার ভালো লাগে না, মানে একটু যখন জন্মদিন বলে কথা, একটু তাই তো একটু মানে পার্টি ওয়্যার টাইপের না নিলে কেমন দেখায়, সেই জন্যই এই সমস্ত নেওয়া। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, অনেকক্ষণ ধরে তোমরা ভিডিওটা দেখছো কিন্তু আসল জিনিসটাই দেখতে পাচ্ছ না যে কেক কাটিংটা, তাই তো। তো চলো আর বেশি দেরি নাই, আর বেশিক্ষণ তোমাদেরকে অপেক্ষা করতে হবে না, একদম কেক কাটিংয়ের পালায় আমরা চলে এসেছি। কেকটা নিয়েও চলে এসেছে। তো আমরা একটু অপেক্ষা করছিলাম আরও সবাই আসুক, মানে সবাই মিলে একসাথে থাকলে পরে কেকটা কাটলে ভালো লাগে। তো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম। তো তারপরে এইবার হচ্ছে আর বেশি দেরি না করে এবার অনেকটাই বেজে গেছিলো, 9টার মতো বাজে। তো তখন হচ্ছে তোমাদের দাদাভাই কেকটা নিয়ে আসলো, এখন হচ্ছে কেকটা কাটা হবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কীরকম কেক এবার মামামের জন্মদিনে অর্ডার করেছিলাম। আমি এবার একটু অন্য টাইপ মানে অর্ডার করতে চেয়েছিলাম, অন্য কালারের ফ্লেভারে, কিন্তু এবারও তাই হোয়াইট পিঙ্কের মধ্যেই হয়ে গিয়েছিলো। ফার্স্ট জন্মদিনেরটাও ওর হোয়াইট পিঙ্কের উপরেই ছিল, এবারেরটাও হোয়াইট পিঙ্কই হয়ে গেছে। তো কেকটা ভীষণই সুন্দর ছিল আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি ছিল। দিন ধরে ফ্রিজে থাকার পরেও কেকটা দেখি যে সফট আছে, একদম শক্ত হয়ে যায়নি, তো ভীষণ ভালো ছিল। আর কোথা থেকে নিয়েছি এই যে দেখো কেকের পেছনে মানে প্যাকেটের উপরে নামটা লেখাই আছে। ওখানকার মানে কেক বলতে গেলে ভীষণ ভীষণ ভালো, আর বিহেভিয়ারও খুব ভালো। যেদিন অর্ডার করতে গিয়েছিলাম সেদিন তোমাদের আমি বলতে চেয়েছিলাম সেই ভিডিওতে, কিন্তু বলতে ভুলে গেছি। সত্যি কেকটা খেতে অসাধারণ ছিল। আর এইবার তোমরা দেখবা এখানে মিষ্টি কেক কাটিংয়ের সময় কী রকম করেছে। ও এতটাই এক্সাইটেড, গতবার তো বুঝতো না, আর এবার তো একটু বড় হয়েছে বোঝে। তো ও কেকটা দেখে প্রথমে কেকের মধ্যে হাত দিয়ে দিয়েছিল, তার কারণ ও তো এখন সবসময় দেখে, আর মানে বার্থডের আগের থেকেই বলে থাকতো যে মা হ্যাপি টু you. মানে তোমরা এর আগে ব্লগে লক্ষ্য করবে, আমার একটা ব্লগ বেশ কয়েকদিন আগে ছাড়া হয়েছে যে ওর ফ্রেন্ডের বার্থডেতেও গিয়েছিল, তখন ওখান থেকে দেখে এসেছে, বাড়ি এসে বারবার মানে হাতে ক্ল্যাপ করে বলছিল happy to you, happy to you. তো এই যে ও হাতে লেগে গেছে, আবার ওর হাতে গায়ে কিছু লেগে গেলে সেটা সাথে সাথে ওকে মুছে দিতে লাগবে, নয়তো বারবার ওটা নিয়েই শুরু করবে। তাই ওকে একটু উইপস দিয়ে হাতটা মুছে দিলাম, মুছে দিয়ে এবার হচ্ছে কেক কাটানোটা শুরু হবে।
মানে সবাই আমরা ওকে হ্যাপি বার্থডে উইশ করছিলাম মিষ্টিকে, সবাই ওর কেক কাটিংয়ের সময় হ্যাপি বার্থডে টু you, কিন্তু সেটাও মানে দুর্ভাগ্যবশত সেটাকেও আমাকে মিউট করতে হয়েছে, কারণ এখানেও মিউজিক চলছিল। তোমাদের দাদাভাই তো জানো সবসময় হচ্ছে গান চালিয়ে রেখে দেয়, সেই জন্য সব কিছুতে আমাকে হচ্ছে সাউন্ডটা মিউট করতে লাগে। আর এইবার হচ্ছে কেক কাটিংয়ের পালা। তো চলো এবার তোমরাও দেখো যে মিষ্টি কিভাবে ও কেক কেটেছে। তো ও তো খুব মজা পেয়েছিল। আর এই যে দেখো মিষ্টির মুখে হাসি, কেক দেখে কত খুশি হয়েছে। তো শুভ জন্মদিন মাম্মা, তুমি অনেক অনেক ভালো থাকো, অনেক বড় হও, সবসময় সুস্থ থাকো। তো চলো তোমরাও দেখে নাও। আর হচ্ছে হ্যাঁ, অবশ্যই তোমরা ওকে সবাই আশীর্বাদ করো, যাতে ও সবসময় মানে ভালো থাকে, বড় হয়ে একটা ভালো মানুষ তৈরি হয়, এইটুকুই চাওয়া তোমাদের কাছে। তো এবার কেক কাটা হয়ে গেলে সবাইকে খেতে দিব এক এক করে, তারপরে তো কাকুরা আবার বাড়ি চলে যাবে। এইখানে একটু ছবি টবি তুলবো, তারপরেই হচ্ছে সবাইকে কেকটা কেটে খেতে দিব, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে দিব সবাইকে। আর এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল, তো কিছু করার নেই, মানে তবু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, এবার যা গরম পড়েছে আমি একটু মানে সাজগোজ করতে পারিনি, আর সবাইকে খেতে দিতে হচ্ছিলো, তাই আমারও ইচ্ছে করছিল না এই গরমের মধ্যে সাজগোজ করানোর। আর এরপরে কিন্তু আমরা মানে ওকে নিয়ে কেকটা ধরে কেটেছিলাম, তারপর ওকে না কিছুক্ষণের জন্য একা ছেড়ে দিয়েছিলাম যে ও কী করে, মানে হাতে টাতে ধরে না কি করে, না সেরকমটা কিচ্ছু করেনি। তোমরা দেখো ও চুপচাপ করে কেকটা কেটেছে, আর মোমবাতিটা ফু দিয়ে নেভাতে পারছিল না, তো সবাই বলছিল যে নেভাও, ফু দিয়ে নেভাও। তো যাই হোক, তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পেজে নতুন, যারা আমার ভিডিও দেখছো তারাও প্লিজ পেজটা ফলো করে দিও। তো চলো আজকে জন্মদিনের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম মেয়ের। তো তোমাদের সকলকে বাবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ।